নতুন জায়গা দেখলে নাশিয়ার চোখে আনন্দের ঝিলিক লেগে যায়, মনে যেন ছোট্ট এক রঙিন উৎসব। ঘুরতে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম, গাড়ি করে যাচ্ছি। সকালবেলা কিন্তু রাস্তায় খুব বেশি জ্যাম থাকে না। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমরা মূলত সমুদ্রের পাড়ে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা হচ্ছে আকিলপুর সমুদ্র সৈকত। জায়গাটাতে এসে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর পাহাড়ের থেকে সমুদ্র আমার অনেক বেশি পছন্দের। আর নাশিয়াকে তো দেখতেই পাচ্ছেন, এখানে এসে একটা দোলনা পেয়ে গেল, আর দোলনায় উঠে কত আনন্দ করতেছে।
সাগরে এসে তো আমি অনেক খুশি। সাগরটা আমার অনেক পছন্দের। আমি বেশ মজা করেছি, অনেক বেশি আনন্দ লেগেছে। কে কে তোমরা সাগর দেখতে পছন্দ করো?
মেয়েটার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন ও আসলে সেদিন কতটা আনন্দ পেয়েছিল। পানি দেখলেই একেবারে ছটপটাতে শুরু করে পানিতে নামার জন্য। বেশ কিছুক্ষণ পাথরের উপরে নেমে খেলতে শুরু করেছিল। পানিতে ভিজতে নাকি ওর অনেক বেশি ভালো লাগে, তাই কোথাও ঘুরতে গেলে ও পানি নিয়ে বেশ খেলা করে। আর এটার জন্য কিন্তু ওর আব্বু একদমই বারণ করে না, কারণ জানে মেয়েটা পানিতে নামতে খুবই পছন্দ করে। দেখেছেন কি নাচানাচি শুরু করে দিয়েছে। কোথাও ঘুরতে গেলে আমি মনে করি বাচ্চাদের আনন্দটাই অনেক বেশি থাকে। তো আমরা এখান থেকে চলে গেলাম বাঁশবাড়িয়া, কারণ এই দুইটা জায়গা মূলত ছিল পাশাপাশি। তাই আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে এরপর চলে গেলাম বাঁশবাড়িয়াতে ঘুরতে। এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। জায়গাটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। তাছাড়া সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগতেছিল। নাশিয়া একেবারে খালি পায়ে হাঁটতে শুরু করে দিয়েছে। এখানে এসে দেখলাম একটা স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে পিকনিকে এসেছে, আর এদেরকে দেখে নাশিয়াও ওদের সাথে যেতে চাইলো সেখানে। তো আমরা গিয়ে দেখলাম স্টুডেন্টদেরকে একজন একজন করে এখানে গান বাজিয়ে নাচ করতে দিচ্ছিল, আর সেটা দেখে নাশিয়াও নাচতে শুরু করে দিয়েছে ওদের গানের তালে তালে। যদিও সে একদমই নাচতে পারে না, শুধুমাত্র হাত পা নাড়ানো আর কি। তবে এখানে এসে অনেকগুলো স্টুডেন্টদেরকে একসাথে দেখে বেশ ভালোই লেগেছে। আমি মনে করি স্টুডেন্টদেরকে এরকম জায়গায় ঘুরতে আসাটা বেশ ভালো একটা সিদ্ধান্ত, তারা বেশ আনন্দ উপভোগ করতে পারবে। এদিকে নাশিয়া একটা বড়দের টুপি মাথায় দিয়ে বেশ আনন্দ করছিল। এরপরে আমরা সবাই মিলে একটা সুন্দর জায়গা দেখে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। সে যেভাবে ইচ্ছে সেভাবেই আনন্দ করতেছে। আমরা এখানে মূলত খোলা আকাশের নিচে ঘাসের উপরে বসে একটু উপভোগ করছিলাম জায়গাটা। তার সাথে সাথে আবার দুই খালাতো বোন তাদের মনের আনন্দে খেলতে শুরু করলো। এদিকে আবার পিপাসা পেলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে এজন্য অনেক বেশি গরম লাগতেছিল। তবে এত সুন্দর একটা জায়গায় বেশ ভালোই সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম। এদিকে দুই খালাতো বোন তাদের ইচ্ছে মতো খেলতে শুরু করলো আর অনেক বেশি আনন্দ করছিল। আর আমি তাদের এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে নিলাম।
যেটা আসলে আমাদের স্মৃতি হয়ে থাকবে। পর একটু সামনের দিকে যেতেই দেখলাম বালুচর। এখানে প্রচুর বালু ছিল আর বালুর মধ্যে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল। নাশিয়া এত বালুর মধ্যে নেমে খেলতে শুরু করে দিল। আসলে ওকে কোনো কিছুতেই বাধা দিচ্ছিলাম না, কারণ ওর জন্য বাইরে এসে এত আনন্দ করাটাও অনেক বেশি প্রয়োজন ছিল। খেলাধুলা শেষ হলে আবারও ফ্রেশ করে জামা কাপড় চেঞ্জ করে দিব। দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর। এখানে আবার নিচের দিকে নেমে বালুর মধ্যে খেলতে শুরু করে দিল নাশিয়া। আমি উপরে বসে বসেই অনেক দূর থেকে এই ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আসলে বাইরে এসে কতটা আনন্দে মেতে উঠেছে এটা আসলে না দেখলে বোঝা যায় না। এখানেও কিন্তু সমুদ্র ছিল, তবে সমুদ্রটা অনেকটাই দূরে ছিল, কারণ তখন পানি ছিল না এখানে, তাই জন্য আমরা সমুদ্রের কাছে আর যেতে পারলাম না। চারপাশের দৃশ্যগুলোই আমরা মূলত বেশ কিছুক্ষণ ধরে উপভোগ করছিলাম। খালি একটা জায়গায় মাটির মধ্যে নাশিয়া আবার লেখালেখি করতে শুরু করে দিল। ওর এইসব আনন্দের মুহূর্তগুলো দেখে আমার ভীষণ ভালোই লাগতেছে। সত্যি বলতে আজকের ঘোরাঘুরি করার মুহূর্তটা শুধুমাত্র নাশিয়ার জন্যই হয়তোবা অনেক বেশি আনন্দের ছিল, কারণ ওর মতো করে এত সুন্দর মুহূর্ত কাটানো আসলেই সম্ভব না। আর এখানে এই মুহূর্তগুলো কাটাতে আমাদের প্রায় দুপুর সময়টা বের হয়ে গেল। তখন আমরা এখান থেকে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, যদিও তার কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, তাই আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তবে আমাদের আজকের ঘোরাঘুরি করার মুহূর্ত কেমন হলো আর নাশিয়ার আনন্দটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।